জয়গুরু বন্ধুরা, যেখানে গরম আমরা বলছি বসন্ত এসে গেছে, কিন্তু বসন্তের হাত ধরেই কিন্তু চলে এসছে গরমকাল। অলরেডি এখন একটু কয়েকদিন ধরে মেঘলা এবং নিম্নচাপ রয়েছে, তা না হলে প্রচণ্ড রোদ গরমের থেকে কোনো অংশে কম নয়। তা এ সময় কিন্তু ছাদ বাগান আলো করে রাখতে পারে কিন্তু এই ফুলটি। অসাধারণ এই গাছটি কিন্তু রোদের তাপমাত্রা বা দিনের তাপমাত্রা যত বাড়বে তত কিন্তু ফুলে ভরে উঠবে আপনার বাগান। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু Nandi. আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. বন্ধুরা, যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা এই ফুলটি হলো কিন্তু ডুয়ার্ফ প্রজাতির সূর্যমুখী ফুল, অর্থাৎ ছোট যে ডুয়ার্ফ প্রজাতির যে সানফ্লাওয়ার, সেই গাছগুলো কিন্তু আপনারা এই গরমের সময় আপনাদের ছাদে অনায়াসেই লাগাতে পারেন। এই চারাগুলোর কিন্তু একটিও আমার কেনা নয়, গত বছর গাছ বসিয়েছিলাম, তার বীজ সংরক্ষণ করে তার থেকে চারা করে প্রথমে ছোট পটে রেখেছিলাম এবং তারপর এই বড় পটে ট্রান্সফার করেছি। এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, দিনের তাপমাত্রা বাড়ার সঙ্গে কিন্তু গাছের বৃদ্ধি এবং গাছের চেহারাও বদলে গেছে। এবং এই যে এক একটি ফুল, এই ফুলগুলো কিন্তু ফোটার পর বহুদিন অবধি আপনার বাগান আলো করে ফুটে থাকবে। খুব উজ্জ্বল এবং সুন্দর রং। এবং এই গাছটিতে কিন্তু পিঞ্চিংয়ের তেমন একটা প্রয়োজনীয়তা নেই, নিজের থেকেই কিন্তু এই গাছটি প্রচুর ব্রাঞ্চ প্রডিউস করে। এবং প্রত্যেক ব্রাঞ্চেই কিন্তু দেখুন এখানে এই ফুলটি, এই ফুলটি এবং এই ফুলটি ফুটতে শুরু করলেও এখানে বাকি যে গাছ রয়েছে এবং এই যে ব্রাঞ্চগুলো রয়েছে, প্রত্যেক কটি ব্রাঞ্চেই কিন্তু কুঁড়ি অলরেডি চলে এসছে। তা এ সময় কিন্তু আমাদের এই গাছের গোড়ায় যেহেতু একদমই জৈবভাবে করি, সেই জন্য কিন্তু দেখুন কম্পোস্ট যে আমরা ব্যবহার করি, কম্পোস্টের থেকে আবার প্রচুর নতুন গাছ বেরিয়ে যায়। এখান থেকে আমাদের কিন্তু পটের মধ্যে খাবার খুব সীমিত, সেই জন্য অপ্রয়োজনীয় গাছগুলো অর্থাৎ আগাছাগুলো আমাদের প্রত্যেক সময় সময় নিড়িয়ে ফেলতে হবে। এবং এইরকম যখন গাছ আপনার ভরে এসছে কুঁড়িতে অথবা গাছটি সবে বৃদ্ধি শুরু করেছে, সেই সময় কিন্তু গাছের গোড়ায় একটা চাপান সার দিয়ে দিতে হবে। তা চলুন গাছের গোড়াগুলো পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নেওয়ার পর এতে আজকে আমরা খাবার দিয়ে দেবো, যাতে পুরো গরমকাল জুড়ে আমাদের ছাদ আলো করে এই ফুলটি আমাদের বাগান একদম আলোকিত করে রাখতে পারে। তা চলুন কাজ শুরু করা যাক।
দেখুন বন্ধুরা,
প্রত্যেকটি টবের কিন্তু গোড়ার মাটি ছেয়ে গেছে আগাছায়, তা এই আগাছাগুলোকে আমরা তুলে দেব। এবং এই আগাছাগুলোকে তোলার সময় যদি কোনোটি দেখছেন খুব অতিরিক্ত বড় হয়ে গেছে, সেটিকে টানা হেঁচড়া করলে আপনার গাছের রুট বল বা রুট ড্যামেজ হতে পারে। তা সেক্ষেত্রে সেগুলোকে আমাদের তোলার প্রয়োজন নেই, গোড়া থেকে কেটে দিলেই যথেষ্ট।
দেখুন বন্ধুরা, এইভাবে আমরা এই যে গাছের গোড়াটি রয়েছে পুরোপুরি পরিষ্কার করে দিলাম, এখানে আর কোনো রকম আগাছা নেই। এবং এরপর আমরা এর গোড়ার যে মাটিটি রয়েছে, একদম গোড়ার থেকে নয়, সামান্য মোটামুটি 1-1.5 ইঞ্চি দূর থেকে, যেহেতু 6 ইঞ্চি টবের মধ্যে বসানো, এখানে খুব একটা গ্যাপ নেই, এভাবে আমরা এর যে মাটিটি রয়েছে এই মাটিটি খুব ভালোভাবে একবার খুশে দেব এবং এই মাটিটি খুব ভালোভাবে এইভাবে আমরা খুশে দেওয়ার পর আমরা এখানে আজকে যে জৈব সারটি প্রয়োগ করব সেই জৈব সারটি দেখুন, এই যে এই সারটি আজকে আমরা এই গাছগুলোর গোড়ার মাটিতে প্রয়োগ করব। এই সারটি আপনারা তৈরি করতে পারেন, আমি তৈরি করেছি ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এবং তার সঙ্গে কিছুটা ট্রাইকোডার্মা এবং খুব সামান্য পরিমাণে কাঠের ছাই ব্যবহার করে। আপনারা যে কোনো ধরনের জৈব মিশ্র সার ব্যবহার করতে পারেন এই সময়টায়। শুধু একটাই জিনিস মাথায় রাখবেন, তাতে যাতে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, পটাশ, ফসফরাস এবং মাইক্রোনিউট্রিয়েন্টের যথেষ্ট সুন্দর একটা কম্বিনেশান থাকে। তা এগুলো তৈরি করেই সঙ্গে সঙ্গে কিন্তু ব্যবহার করাটা একদমই ঠিক নয়। আমি এই সব উপাদানগুলোকে মেশাবার পর টোটাল মিশ্রণটিকে হালকা ভিজিয়ে তার মধ্যে কিছুটা ট্রাইকোডার্মা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম এবং মাসখানেক পর আমি এই যে জিনিসটা এটাকে ব্যবহার করছি এবং এটা কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করবে আপনার প্রত্যেকটি গাছের ক্ষেত্রে। তা এটাকে দেওয়ার পর আমরা যে গোড়ার মাটিটি খুশে নিয়েছিলাম তার সঙ্গে এটিকে কিছুটা চাপা দিয়ে দিলাম, যাতে গাছে জল দেওয়ার সময় আমাদের এই যে সারটি রয়েছে এই সারটি ওয়াশ আউট না হয়ে যায়। দেখুন এই গাছটির কাজ কিন্তু আমাদের হয়ে গেল। এবং এইরকমভাবে দেখে দেখে আমরা যে বাকি গাছগুলো রয়েছে বাকি গাছগুলোর গোড়ার থেকেও আমরা আগাছাগুলোকে সব তুলে নেব। তুলে নেওয়ার পর গোড়ার মাটি খুব ভালোভাবে খুশে নিয়ে এতে আমরা জৈব মিশ্র খাবারটি দিয়ে দেবো, যাতে এই প্রচণ্ড গরমেও কিন্তু আমাদের এই ছাদ বাগান আলো করে ফুল ফুটতে পারে। তা চলুন পুরো কাজটি কমপ্লিট করে নিই।
দেখুন বন্ধুরা, প্রত্যেক কটি গাছের গোড়া পরিষ্কার করা এবং এতে চাপান সার দেওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছি। এই কাজগুলো করলে কিন্তু আপনার বাগান কিন্তু 12 মাসই কোনো না কোনো ফুলে ভরে থাকবে। নতুন এই ফুলটি আপনারাও আপনাদের ছাদে লাগান, অনেকেই কিন্তু এই ফুলটি অলরেডি হয়তো করেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাতে ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য আজই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. তা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.